সবাইকে নমস্কার। Victory With Ash পরিবারের সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আপনাদের সঙ্গে যুক্ত সকল ফাউন্ডার মেম্বারদের প্রতিও রইল আমার ভালোবাসা ও কৃতজ্ঞতা। আজকের এই ভিডিওতে আমরা Victory With Ash প্ল্যাটফর্ম সম্পর্কিত ৭টি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। এই তথ্যগুলো আপনাদের প্রত্যেকের জানা খুবই জরুরি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই প্ল্যাটফর্ম থেকে আমরা যে জ্ঞান, প্রশিক্ষণ ও দক্ষতা অর্জন করব, সেগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারলেই আমাদের আর্থিক সমস্যার সমাধান সম্ভব হবে। আর সেই বিশ্বাস নিয়েই আমরা আবারও অ্যাশ স্যারের নেতৃত্বে একত্রিত হয়েছি। ১. কেওয়াইসি আপডেট। প্রথমেই আসি কেওয়াইসি প্রসঙ্গে। নতুন সদস্য বাড়ার কারণে বর্তমানে কিছু টেকনিক্যাল সমস্যা দেখা দিচ্ছে, তবে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান করা হচ্ছে। যে কোনো নতুন সিস্টেমের শুরুতে এমন চ্যালেঞ্জ আসতেই পারে, তাই আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। ২. পরবর্তী পদক্ষেপ। যারা সফলভাবে কেওয়াইসি সম্পন্ন করেছেন, তারা এখন পরবর্তী ধাপের জন্য প্রস্তুত। আমাদের পরবর্তী নির্দেশনা অ্যাশ স্যার তার আসন্ন আপডেট, মিটিং বা ওয়েবিনারের মাধ্যমে জানাবেন। সেই গুরুত্বপূর্ণ ঘোষণার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। ৩. আইডি বাতিল হওয়ার কারণ। অনেকেই লক্ষ্য করেছেন যে কিছু সদস্যের আইডি বাতিল হয়ে গেছে। এর মূল কারণ হল ভুল ইমেল ব্যবহার করা অথবা অনপ্যাসিভ ইকোসিস্টেমের ওমেল আইডি ব্যবহার করে রেজিস্ট্রেশন করা। যেহেতু এগুলো অনুমোদিত নয়, তাই সিস্টেম সেগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল করেছে। এ কারণে রেজিস্ট্রেশনের সময় সঠিক তথ্য ব্যবহার করা অত্যন্ত জরুরি। ৪. লিঙ্ক শেয়ারের সীমা বৃদ্ধি। একটি খুশির খবর হল, রেজিস্ট্রেশন লিঙ্ক শেয়ারের সীমা বাড়িয়ে এখন ১৫ জন করা হয়েছে। এটি প্রমাণ করে যে আমাদের সিস্টেম আরও উন্নত হচ্ছে এবং অনেক বেশি স্থিতিশীল হয়ে উঠছে। ৫. প্রশিক্ষণ সম্পর্কিত আপডেট। বর্তমানে আয় নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। পুরো গুরুত্ব দেওয়া হচ্ছে প্রশিক্ষণ, শিক্ষা ও দক্ষতা উন্নয়নের ওপর। এই প্রশিক্ষণটি ঠিক কিভাবে হবে, ওয়েবিনার হবে কি লাইভ সেশন হবে অথবা ডিজিটাল বোর্ড ব্যবহার করা হবে, এসব বিষয়ে অ্যাশ স্যার তার পরবর্তী ঘোষণায় বিস্তারিত জানাবেন। আমাদের অবশ্যই শেখার বিষয়গুলো গুরুত্ব দিয়ে গ্রহণ করতে হবে, কারণ ভবিষ্যতে এগুলোই আমাদের আর্থিক উন্নতিতে বড় ভূমিকা রাখবে। ৬. অ্যাশ স্যারের প্রতি আস্থা ও কমিউনিটির শক্তি। আজ প্রায় ৫ লক্ষ মানুষের এই বিশাল কমিউনিটি প্রমাণ করে যে আমরা এখনও অ্যাশ স্যারের ওপর পূর্ণ আস্থা রাখি। আমরা আশা করি অ্যাশ স্যার খুব দ্রুত এমন একটি ব্যবসায়িক উদ্যোগ উপস্থাপন করবেন যা আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেবে, কারণ দীর্ঘ সময় অপেক্ষা মানুষের বিশ্বাসে প্রভাব ফেলতে পারে। ৭. বর্তমান কাজ বা চাকরি চালিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ পরামর্শ। Victory With অ্যাশের পর নতুন কোম্পানিতে আয় আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগ পর্যন্ত কেউ যেন নিজের চাকরি বা কাজ ছেড়ে দেন না। নিজের কাজ চালিয়ে যান, নিজের অবস্থান স্থির রাখুন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ গঠনে সাহায্য করবে।
শেষান্তে বলবো, আমাদের সবার এই যাত্রা সফল হোক। সকলের উজ্জ্বল ভবিষ্যতের কামনায় ধন্যবাদ।